65 লিটার দুধ পাচ্ছে, 60 লিটার দুধ একদম স্টাম্প করে দেবো ভাই।
কি বলেন, 60 লিটার দুধের গ্যারান্টি?
জি ভাই, 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে এবং বাপের ব্যাটার লাগান চেয়ার পাইতে বসে থাকি দুধ দহন করে লিয়ার পর গা ভাই লেনদেন করবি।
দুধ দহন করে বুঝে নিবে 60 লিটার, তারপরে দরদাম করবে।
জি জি ভাই, তারপর দরদাম করে নিতে পারবি যে কোনো দর্শক ভাই।
দুইটা তো ভালো সাইজের গাড়ি, বড় সাইজের।
জি ভাই, একদম হাই কোয়ালিটি গরু ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গরু ভাই।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
জি দেখান।
ভাই সিরিয়ালে প্রথমে একটা বিশাল গরু নিয়ে আসছেন ভাই, সাইজের কথা কিছু বলা নাই, জাতমান বয়সটা।
এটা ভাই পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
ভাই পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
ভাই দুধের উলান পানের কত কিছু বলার নাই।
জি জি, আল্লাহর রহমতে উলান পালানটা কি উলানের একটা ডিলের আলা গরু দর্শক ভাইরে দেখান ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গরু ভাই।
মাশাআল্লাহ, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গরু,
হ্যাঁ দেখান উলানটা দেখান নাকি ভাই,
বিশাল সাইজ ভাই।
জি জি ভাই, একদম হাই কোয়ালিটি গরু। আর বাচ্চাটা কি বাচ্চা দর্শক ভাইরে দেখান, বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই? কি বাচ্চা এটা? ছেলে বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স ভাই আজকে 11 দিন।
বাচ্চার বয়স কয়দিন ভাই? 11 দিন।
জি, এটা দুধ আমি ভাই 32 পাচ্ছি, 30 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
দুধের গ্যারান্টি কেমন দিবেন এটার? এটা কিন্তু মুখের কথা না, দহন করে দেওয়া লাগবে।
জি জি ভাই, দহন করে নিবি দর্শক ভাইরা ভাই, এইসব গরুর কাছে আসলে পারে মন ভরে যাবে ভাই।
আর 10 জায়গায় দেখবে, আপনারটাও দেখবে, জাতমান মিলাই নেবে।
জি জি ভাই, এইসব গরু জাতমান ভাই 10টা প্রোগ্রাম আগে যাচাই বাছাই করবি দর্শক ভাইরা ভাই।
এর দুধের গ্যারান্টি কথা আগে বলে দেন ভাই।
এটা দুধ আমি 32 পাচ্ছি, 30 লিটার গ্যারান্টি থাকবে। আর দেখেন ধারমান সাইডের দর্শক ভাইরা দেখান কি ধারমান, বদনার ললের লেখান বাড়াবিনি ভাই।
যে চারটা নিপিল ক্লিয়ার আছে না দর্শক দেখা দেন ভালো করে টাইম টাইমে।
জি দেখান দর্শক ভাইরে।
বাচ্চাটা অনেক সুন্দর আসছে। এটা হচ্ছে 1 নাম্বার।
জি দেখান 1 নম্বর বারটা দেখান, বদনার লল বাড়ানি বাড়াচ্ছে ভাই।
মাসা দর্শক, আর তারপর যে কিনতে ইচ্ছুক সে সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলা দেখবে।
জি জি দেখেন 1 নম্বর বারটা দেখেন নাকি ভাই, বদনার ললের লাগানে দেখেন। দ্বিতীয় নাম্বারটা দেখেন, এ দেখেন তৃতীয় নাম্বারটা দেখেন, এটা হলো 4 নাম্বার।
এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার। অর্থাৎ চারটা নিপিলই একদম ক্লিয়ার আছে।
জি জি ভাই ক্লিয়ার আছে।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে আসবে, সরাসরি দুধ দহন করে নিয়ে যাবে।
জি জি, যে কোনো দর্শক ভাই আসবে, আমি বারবার বলতেছি ভাই, বাপের বেটার লাগান আসি চেয়ার পাইতে বসে থাকি দুধ দহন করে দেখি শুনি লিদান ভাই, মুখ গল্প না।
ভাই দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে 3,35,000 টাকা চাওয়া দাম ভাই।
এটা চাওয়া দাম 3,35,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
জি জি ভাই আছে ভাই।
দরদামের সুযোগ আছে। তো 1 নাম্বার স্যার কোন দর্শক, 2 নাম্বারটা দেখাই আমরা।
জি দেখান,
ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন ভাই, এটা জাতমান বয়সটা?
এটাও ভাই পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এই গাভিটারও ভাই 4 দাঁত।
দাঁতে কয়টা আছে এটা? 4 দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? সেকেন্ড টাইম.
জি,
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চাটার বয়স ভাই আজকে 12 দিন।
উলান পালান কত কিছু বলার নাই আলিফ ভাই।
জি জি ভাই দেখান উলানটা দর্শক ভাইরে দেখান ভাই, উলানটা কাটি দিলে একটা 8-10 বছরের ছাগল টাইনে নিয়ে যেতে পারবিলা ভাই।
মাশাআল্লাহ, বিশাল সাইজের উলান
জি ভাই বিশাল সাইজ, মানে এই গাভিটা দুধ পাচ্ছে আমি 34 লিটার 32 লিটার গ্যারান্টি থাকবি ভাই।
ভাই, মুখের কথা না, দহন করে দেওয়া লাগবে।
জি জি ভাই, মুখ গল্প না, যে কোনো দর্শক ভাইয়ের বাম সাইডে দেখান ভাই, এক বিত্তা ফাঁক ফাঁক, যে কোনো দর্শক ভাই আসি যাচাই বাছাই করে দেখে শুনে নিবি ভাই।
সরাসরি আপনার খামার আসবে, গোলাকে দেখবে, দেখে আস্তে আস্তে নিয়ে যাবে।
জি জি ভাই।
চমৎকার কালার এবং কোয়ালিটি।
জি ভাই, এসব হাই কোয়ালিটি গরু ভাই, এসব গরু কার খামারে কয়জন খার থাকে ভাই। পাবনা জেলার ভেতর অনেক খামার আছে ভাই, কার খামারে কয়টা আছে?
বাচ্চার বয়স কেমন বলেন ভাই?
বাচ্চাটার বয়স আজ 12 দিন, বকনা বাচ্চা হয়েছে, কত সৌন্দর্য বাচ্চা দর্শক ভাইরে দেখান।
আর গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা, মাজাটা অনেক সুন্দর, ভারী মাজা।
জি ভাই, জি জি ভাই, অনেক ভারী একটা মাজা গরু ভাই।
আলিফ ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 2, দামটা কেমন নির্ধারণ করছেন?
জি, এই গাভীটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে 3,45,000 টাকা চাওয়া দাম ভাই।
সিরিয়াল নাম্বার 2, চাওয়া দাম 3,45,000 টাকা।
জি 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 ভাই, দর দামের সুযোগ আছে ভাই, এটি বাটার দোকান লাগে ভাই, একবারে বলে দেবো যে এটুক দাম।
দরদামের সুযোগ রাখছেন কিনা? দরদামের সুযোগ দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, দর দাম করে দর্শক ভাইরা নিতে পারবি ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, দুধের গ্যারান্টি কথা বলে দেন।
এই গাভীটার দুধ আমি 34 লিটার পাচ্ছি, 32 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই। বাংলাদেশে যে প্রান্তের থেকে আসুক ভাই, 32 লিটার দুধ আমি গ্যারান্টি থাকবে ভাই।
আপনাদের বাসায় আসবে, 2-4 দিন থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি, আরে দেখেন বান চারটে দর্শক ভাইরা দেখান যে কি বানিয়ে একটা গরু ভাই।
জি দর্শক বাচ্চারা টাইনে দেখা যায় আসলে ক্লিয়ার আছে কিনা বা সুস্থ সবল আছে কিনা, দর্শক বুঝাই দেন ভালো করে।
হ্যাঁ, আমি টাইনি দেখা দিচ্ছি, যে কোনো দর্শক ভাই আসি তাও ভাই দেখে শুনে নিতে পারবি, কোনো সমস্যা নাই।
যে আপনি বললে ভাই 50 লিটার বলতে পারেন, মুখের কথা না, এটা দুধ দহন করে বুঝে দেওয়া লাগবে।
জি জি জি,
মাশাআল্লাহ, চারটা নিপল টাইনে দেখায় দেন, দর্শক দেখায়।
অনেক ডাঁশ মশা তো বুঝছেন, আমাদের এদিক বৃষ্টি হয়েছে, ডাঁশের জন্য হালকা একটু লড়তেছে। দেখেন দেখান দর্শক ভাই, এক নম্বরটা দেখান ভাই, বদনার ললের লাগান বাড়াচ্ছে।
এটা হচ্ছে 1 নাম্বার, পরে 2 নাম্বারটা, এটা হচ্ছে 2 নাম্বার,
জি জি, এ দেখেন এটা হলো 2 নম্বর।
এটা হচ্ছে 3 নাম্বার, পর 4 নাম্বারটা দেখান, দামটাকে বলে দেন,
জি, এটা হলো 3 নম্বর। জি দেখান, এই গাভীটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে 3,45,000 টাকা চাওয়া দাম ভাই।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই, দরদাম করে নিতে পারবি, 5টা প্রোগ্রামের সাথে আগে যাচাই বাছাই করবি ভাই, এটা হলে গরুর জাত ভাই।
তো পরবর্তীটা দেখাই আমরা।
জি দেখান।
আলিফ ভাই পরবর্তীটা গনে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা সুরসারা হাতি ভাই, বিশাল সাইজের
জি জি ভাই, মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন এক বিন্দু গলা কম্বল লাভই নাই।
ভাই। দাঁতে কয়টা আছে ভাই এটা?
এই গাভীটার চার দাঁত, দাঁতটাও ধরে আমি দর্শক ভাইরে দেখা দেবো, অনেক হাই বডির গরু ভাই।
4 দাঁত, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, অনেক হাই বডির গরু, অনেক লোক ভাবতে পারে ভাই দাঁতে সারি গেছে, দাঁতটাও আমি ধরে দর্শক ভাইরে দেখাই দেবো।
জি, 4টা দাঁত দশে টাইনে দেখাই দেন, মানে দাঁতগুলো বুঝে দেখাই দেবেন।
জি জি,
এটা বাচ্চার বয়স কয়দিন? বাচ্চারা দেখাই আমরা।
বাচ্চাটার বয়স ভাই আজকে 20 দিন, ইন্ডিয়ান একটা জার্সি বকনা বাচ্চা, হয়তো কত সুন্দর যে বাচ্চা দর্শক ভাইরে দেখান।
বাচ্চার বয়স 20 দিন।
জি,
চমৎকার বাচ্চা, বাচ্চার বয়স 20 দিন আজকে। তাহলে দুধ তো ভাই পরিপূর্ণ চলে আসছে,
কত সুন্দর যে একটা বাচ্চা দর্শক ভাইরে দেখান, সম্পূর্ণ দুধ চলে আসে ভাই।
পরিপূর্ণ দুধ চলে আসছে মাশাআল্লাহ।
জি
দাঁতটা ধরে দেখা দেন, দাঁতটা যে বললেন দাঁত ধরে দেখাবেন, দাঁতটা ধরে আগে দেখাই দেন।
জি জি ভাই, দর্শক ভাইরে দাঁতটা ধরে আগে দেখা দেন ভাই, অনেক বিগ বডির গরু তো অনেক লোক ভাবতে পারে ভাই দাঁতে সারি গেছে, দেখেন চার দাঁত, ভালো করে দর্শক ভাইরে দেখা দেন।
দাঁতে 4 দাঁত।
জি
তারপর যে দর্শক না সে দর্শক আপনার খামারে এসে দেখে বুঝে নিয়ে যাবে।
জি জি, যে দর্শক ভাই আসবে সে দর্শক ভাই আসি বুঝি শুনে নিয়ে যাবে। আর দেখেন এক বিন্দু গলা কম্বল নাই। আরে দেখেন চামচুচাটা দেখেন দর্শক ভাইরে, এটা যেমন দেখেন, এ দেখেন চামচুচাটা, যেখানে টান দিবি ভাই সেখানেই আসতে হবে। দেখেন যেখানে টান দিবি সেখানে আসবে।
ভাই সবচেয়ে বড় কথা দুধ কেমন পাচ্ছেন আপনি ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি ভাই 24 কেজি 23 কেজি গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
এটা কিন্তু মুখের কথা না ভাই, দহন করে দেওয়া লাগবে।
আমার মুখের গল্প না ভাই, বাপের ব্যাটার লাগানো আসি চেয়ার পাইতি বসে থাকি দেখি শুনি তারপর ভাই নিতে পারবে গরু ভাই।
ভাই আমরা বলবো ভাই অনলাইনে গাভী কেনার দরকার নাই, বাবের ব্যাটার মতো চেয়ার পাতে বসে দহন করে নেন,
জি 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 ভাই, বাপের বেটা লাগানে আসি বসতে চেয়ার পাইতি আমার ঘোষ দোয়াবি বা উনি যদি দোয়াতে পারে উনি নিজে দহন করে দুই টানে বুঝি পাবি 7 দিন থাকি।
স্বাধীন থাকার ব্যবস্থা আপনি দিবেন।
জি জি ভাই।
এটা পিছিয়ে বললাম আপনারা দেখাই ভাই,
জি দেখেন দর্শক ভাই দেখান ভাই যে 23 কেজি দুধ কার ভেতরে আসবে ভাই, এটা একটা মাকড়ি উলানালা গরু বুঝছেন।
একদম দোয়াই দিলে একদম সব বলান একদম শেষ হয়ে যাবে।
জি জি ভাই, দোয়া দিলি পারে মনে হবে যে ভাই বকন কিনে নিয়ে আসলাম। দুই পারকার পিনটাই দর্শক ভাইরে ভালো করে দেখাই দেয়।
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে আলিফ ভাই।
জি জি
আর সাইজের কথা তো আর কিছু বলবো না,
জি ভাই, একদম হাই কোয়ালিটি গরু দর্শক ভাইরে দেখান ভাই।
সাইজে মাশাআল্লাহ বিগ সাইজের, মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী।
জি জি
এই সাইজের গাভী কিন্তু সচরাচর একটু কমই দেখা যায়।
জি জি ভাই, আমার মনে হয় যে 2, 4, 10 খামারের ভেতরে এত বড় বডিওয়ালা গরু নি ভাই। দেখান দর্শক ভাই উলানটা দেখেন।
আলিফ ভাই সবচেয়ে বড় কথা ভাই, দামটা আপনি কেমন নির্ধারণ করছেন ভাই?
এই গাভিটার দাম চাইলে পারে ভাই 280 চাওয়া যায়, একদম মনে করেন যে ফিস আজকে মনে করেন যে কম রেটে দর্শক ভাইরে গরু দেবো বুঝছেন।
দামটা বলে দেন ভাই।
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,65,000 টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম 2,65,000 টাকা, দরদাম সুযোগ রাখছেন কিনা?
জি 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 ভাই, যত দামের সুযোগ আছে হালকা কিছু সম্মানই করা যাবে বুঝছেন।
হালকা কিছু সম্মানী দরদাম করে নিতে পারবে।
জি,
এটা দুধের গ্যারান্টি থাকবে কত বললেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে, আমি 24 5 23 কেজি গ্যারান্টি থাকবে ভাই।
দুধ আলিফ ভাই খালি যে বলছেন সবকিছু ঠিক আছে, চারটা বাচ্চা দেখা দেন আমাদের আসলে ঠিক আছে কিনা।
জি জি দর্শক ভাইরা দেখান চারটি বান ভাই, মোটরের পাইপ দর্শক ভাইরা চেনে ওই রকম বাড়ানি বাড়ায় ভাই।
আসলে যে বললেন যে দুধ এত হবে এত হবে, কিন্তু আসলে দুধ হবে কিনা, চারটা নিপুল দুধ বাড়াবে কিনা, এটা তো দেখার বিষয় আছে।
জি জি জি
তো একটা দুধগুলো নিপুল টাইম টেনে দেখা দেন আমাদের।
এ দেখেন দর্শক ভাইরা দেখান, একটাই দেখেন।
এটা হচ্ছে 1 নাম্বার,
জি, এ স্যালোর পাইপ ভাই, এ দেখেন দর্শক ভাইরা দেখান, এ স্যালোর পাইপ খালি চিপা লাগবে ভাই।
এটা হচ্ছে 2 নাম্বার,
23 কেজি দুধ গ্যারান্টি দিলাম, কার ভেতরতে বাড়াবি দর্শক ভাইরা দেখান ভাই, দুয়াতে লাগলে খালি বাড়াই যায়।
এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার।
জি
আর চারটা নিপুল একদম ক্লিয়ার আছে।
জি জি জি, এ দেখেন দেখান দর্শক ভাইরে, বদনা ললন খালি বাড়া যাবেনি ভাই।
তারপর যে দর্শক নেবে সে নিজের হাতে দহন করে বুঝে নিয়ে যাবে,
জি জি, মুখ গল্প লাগে ভাই, 24 কেজি 23 কেজি দুধ প্র্যাকটিক্যালি আসি স্যার দুধ দহন করে দর্শক ভাইরা দেখে শুনে নিবি ভাই।
দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি
দুধের গ্যারান্টি থাকবে 24, 23% 24, 24টা দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
এবং দাঁত হচ্ছে 4 দাঁত এবং বাচ্চার বয়স হচ্ছে 20 দিন।
জি, এ দেখেন দর্শক ভাইরে উলানটা দেখান ভাই, এটা মাকুড়ি গরু উলানালা গরু ভাই।
মাশাআল্লাহ। দর্শকগুলো আমরা আরেকবার দেখাই আপনার, খালি বললে হবে না ভাই, দুধ দহন করে দেওয়া লাগবে।
জি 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 ভাই, যে কোনো দর্শক ভাই এসে 2-4 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে। আরে দেখেন এরম ভাই মাথা ভরিতে মনে করেন দর্শক ভাইরা খাতে পারবে, এক বিন্দু লাত্তি মারতে জানে না ভাই।
আসলে 30 লিটার দুধ হলে লাভ না, যদি দহনই না করতে পারে।
দেখান। জি জি ভাই,
তবে এটা একটা হাঁটান ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখ।
আলিফ ভাই পরবর্তীটা গরু নিয়ে আসছেন ভাই, বিশাল সাইজের ভাই, সিরিয়াল নাম্বার 4 ভাই, বিগ বডির গরু। কি আছে গরু এটা ভাই?
এটাও ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
ভাই সাইজের কথা কিছু বলার নাই ভাই,
জি জি ভাই, হাই কোয়ালিটি গরু ভাই এসব।
হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এই গাভীটা ভাই 3 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে ভাই।
দাঁতে কয়টা আছে ভাই? ভাই 3 দাঁতে কোনো হয় না ভাই, 4 দাঁত হয়, জোড়ায় জোড়ায় দাঁত পড়ে।
জি জি ভাই, জি ভাই, 4 দাঁতের গাভী এটা।
এটা 4 দাঁতের বাচ্চাটা দেখাই আমরা। বাচ্চার বয়স কয়দিন ভাই?
জি, এই দেখেন বাচ্চাটা কত সুন্দর যে একটা ষাঁড় বাচ্চা দর্শক ভাইরে দেখান।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স আজ 9 দিন ভাই।
9 দিন, পরিপূর্ণ সুস্থ।
জি, এডিএল ভিতর বাচ্চা আছে, কত সুন্দর যে ষাঁড় বাচ্চা দর্শক ভাইরে দেখান ভাই।
আর ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, আর গাভীর ভবিষ্যৎ তো অবশ্যই বাচ্চা।
জি ভাই, জি জি ভাই,
মাশাআল্লাহ চমৎকার ভাই। এটা সবচেয়ে বড় দুধের গ্যারান্টি বা দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা দুধ পাচ্ছি ভাই আমি 21 কেজি 20 কেজি গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
অর্থাৎ 20 লিটার দুধ আপনার বাসা থেকে দহন করে বুঝে দিবেন।
জি জি ভাই, 20 কেজি 21 কেজি দুধ যে কার ভেতর বাড়াচ্ছে দর্শক ভাই একটা দিলাম দেখান ভাই। এ দেখেন, জি
মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা আছে। আর জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে ভাই?
জি জি জি, দেখেন দুই পাশ থেকে মারি ভালো করে ক্যামেরাটা দর্শক ভাইরা দেখান দেন যে 21 কেজি দুধ কার ভেতর বাড়াবি, ভালো করে মারি দেখাই দেন।
যে বললেন যে 21 কেজি হবে 5 কেজি, তাহলে হবে না ভাই।
না না ভাই, আসি যে কোনো, জি জি ভাই, যে কোনো দর্শক ভাই আসি সারি বাপের ব্যাটার লাগান চেয়ার পাইতি খামারের ভেতর বসে থাকি দুধ দহন করে দেখি শুনে নিবি ভাই।
বললেন 21 কেজি দহন করে দেওয়া লাগবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই, জি ভাই, একদম হাই কোয়ালিটি গরু ভাই।
সাইজের কত কিছু বলার নাই ভাই, মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
জি, এটা 4 দাঁত, দর্শক ভাইয়ের দাঁতটাও ধরে দেখাই দেন আসেন।
দাঁতে বললেন কয়টা আলিফ ভাই? দাঁতটা ধরে দেখা দেন, 4 দাঁতের গাভী।
জি
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4,
জি জি, এ দেখেন দাঁতটা ভালো করে দর্শক ভাইরা ধরে দেখান ভাই।
4 দাঁতে আছে না?
জি জি জি, এই দেখেন ভালো করে দর্শক ভাইরা ধরে দেখান যে 4টির বেশি 6টা হলেই পারে ভাই 50,000 টাকা মনে করেন যে জরিমানা দেবো ভাই।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই সে নিজের মতো করে এসে বুঝে নিয়ে যাবে। মানে চারটা জায়গায় 6টা হয়।
জি,
মাশাআল্লাহ। আলিফ ভাই সবচেয়ে বড় দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,55,000 টাকা চাওয়া দাম ভাই।
এটা চাওয়া দাম 2,55,000 টাকা।
জি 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 ভাই, দর দামের সুযোগ আছে ভাই।
দরদামে শুরু রাখছেন কিনা আলিফ ভাই? মাশাআল্লাহ সাইজ অনেক বড় সাইজের।
জি জি ভাই, অনেক হাই কোয়ালিটি গরু, আর বিশেষ করে দর্শক ভাইরা বাম সাইডে দেখা যায়।
এটা ইয়ার দাম রাখছেন 2,55,000 টাকা, দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক দরদাম সুযোগ আছে, আমরা দরদাম করে নিতে। 2,55,000 টাকা চাওয়া দাম, বিশাল সাইজের গাভী, গাভীও যেমন বাচ্চাও সেমন।
জি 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 ভাই,
এটা চারটে ধারবান টাইনে দর্শক দেখায় দেন।
জি দেখেন ঘাড় বাম সাইডে আল্লাহর মতো মাশাআল্লাহ খুব দোয়া মজা, বুঝছেন।
জি, তারপর যে দর্শক কিনতে যায় সে নিজে এসে দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই, যে কোনো দর্শক ভাই যে প্রান্তের থেকেই আসুক আমার কথা দেখি নিয়ে যেতে পারবে।
এটা হচ্ছে 1 নাম্বার,
দেখেন 1 নাম্বারটা, এ দেখেন 2 নাম্বারটা, এ দেখেন 3 নাম্বারটা, এ দেখেন 4 নাম্বারটা।
এটা হচ্ছে 2 নাম্বার। তারপরটা দেখান,
এ দেখেন
দামটা আগে বলে দেন আলিফ ভাই,
এই গাভিটা 2,55,000 টাকা চাওয়া দাম ভাই।
দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই, আজকে 4টা গাভি দেখাবো দর্শক ভাই।
তো আজকে 4টা দেখাবেন। আলিফ ভাই আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 4 পর্যন্ত 4টা গাভী দেখালাম, 4টা দেখলাম, আজকে বিশাল সাইজের গাভী দেখালেন
জি জি ভাই, আল্লাহর রহমতে 4টা গাভি অনেক হাই কোয়ালিটি গাভি, আর বিশেষ করে আপনার প্রথম নাম্বার আর দ্বিতীয় নাম্বার দুটা গরুর আমি 65 লিটার দুধ পাচ্ছি, 60 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
ভাই। এটা কিন্তু মুখের কথা না ভাই, 65 লিটার খালি বললেন যে দহন করে দিবেন, দহন করে বুঝিয়ে দেওয়া লাগবে।
জি জি, যে কোনো দর্শক ভাই বাপের ব্যাটার লাগান আসি চেয়ার পাইতে খামারে বসে থাকি দুধ 5 দিনের কাজ 7 দিন থাকি দুধ বুঝি পাবার পর মনে করেন তো উনি গরু লিবি আমার থেকে ভাই।
তারপর দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, তারপর দরদাম করে নিতে পারবি ভাই।
ভাই অনেকেই বলে যে ভাই 10,000 টাকা দেন গাভী বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবো না, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
যে কোনো দর্শক ভাই, ভাই ওইসব সিটার বুঝছেন।
চিটারে পাল্লায় পড়া যাবে না,
জি জি ভাই, সিটারের পাল্লায় কখনো পড়া যাবে না ভাই। গাভী গরু আমরা আমার বাসার থেকে পরের বাসায় কিনতে গেলে ভাই 100 টাকা বাকি দেয় না, আমরা কোন সাহসে বাকি দেবো ভাই?
অর্থাৎ এক পয়সা বাকি থাকলেও কেউ গাভী করে দিবে না,
না না ভাই, একটা টাকাও মনে করেন বাকি থাকলে ভাই আমরা গাভী গরু দেবো না।
সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গাভী নেওয়া লাগবে।
জি জি ভাই, সম্পূর্ণ টাকা পেমেন্ট করে। আর কত সিটারি আছে ভাই যে 50,000 টাকা দেন আপনার বাড়িতে আমি গরু পুষাই দিয়ে আসবো, ওর কাছ থেকে গরু নেবেন ভাই, আজীবন নেবেন, আজীবনই মনে করেন যে বায়না দিবেন, কোনোদিন গরু পাবেন না ভাই।
জি, টাকায় হারা যাবে।
জি ভাই, টাকাই হারা যাবে।
সেক্ষেত্রে সরাসরি খামারে আসবেন, দুধ দহন করে বুঝে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি জি ভাই, যাচাই বাছাই করে দেখি শুনে নেবেন ভাই, আপনি কষ্টের টাকা দিয়ে কিনবেন, যাচাই বাছাই করে নেবেন নাকি আমি?
জি, কারো মুখের কথাই পড়ার দরকার নাই।
না না ভাই, মুখের গল্প তো আপনি নেবেন না, তো আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি যাচাই বাছাই করে কিনবেন।
আপনি মুখ দিয়ে বললেন যে 70 লিটার দুধ হয়, বাসায় হলো 5 লিটার, তাহলে তো লাভ নাই।
না না ভাই, আসি দু চার দিন থাকি দুধ দহন করে দেখি শুনে বুঝে লি যাবি ভাই। আর যে দুটা গরু দেখাবো ভাই, দুটা গরু দর্শক ভাইরা দেখলি বুঝতে পারবি যে, হ্যাঁ দর্শক ভাইরা দেখলি বুঝতে পারবি যে কি কালেকশনের গরু আর কি ডিমান্ডের গরু ভাই।
জি দর্শক দেখালাম দুইটা গরু, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
জি জি ভাই, এটাই আমার নাম্বার। আর যে দুইটা গরু দেখাবো ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গরু ভাই।
জি জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা আছে, এই নাম্বার যোগাযোগ করে গরুটা কিনতে পারবে।
জি ভাই, কিনতে পারবি।
ঠিক আছে আলিফ ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।